Bill Gates বলেছে যে আমাদের কোনো জব করার দরকার নেই, সপ্তাহে তিন দিন কাজ করুন এবং জীবন উপভোগ করুন। কিন্তু ইনফোসিসের প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি বলেছেন যে ভারতের ইয়াং ছেলে মেয়েদের সপ্তাহে একশো ঘন্টা কাজ করা উচিত। এবং এই দুটি বিষয় নিয়ে অনেক বিতর্ক হয়েছিল এবং অনেকেই বিল গেটসের পক্ষে সমর্থন করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র একজন ফরেনার কিছু বললে সেটা ভ্যালুয়েবল হবে, আর যদি একজন ভারতীয় কিছু বলে সেটা ভুল হবে? এখন এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমি কার সাপোর্টে? হান্ড্রেড পার্সেন্ট আমি নারায়ণ মূর্তিজির সাথে একমত। কারণ এটা নয় যে তিনি একজন ভারতীয়, আসল কারণটি হচ্ছে যে আমিও এটা মনে করি যে ভারতের প্রত্যেকটি ইয়াং ছেলে মেয়েকেই যদি তারা দেশের স্বার্থে কাজ করতে চায় এবং নিজের জন্য ও দেশের জন্য বড় কিছু করতে চায়, তাহলে সপ্তাহে অন্তত একশো ঘন্টা কাজ করা উচিত। কিন্তু আপনিও যদি মনে করেন যে বিল গেটস একজন বিদেশি এবং তিনি নিশ্চয়ই সঠিক কথাই বলেছেন, তাহলে আরও কিছু বিদেশিদের কথা শুনুন। ইলন মাস্ক বলেছেন যে প্রত্যেক যুবকদের সপ্তাহে কম করে একশো ঘন্টা কাজ করা উচিত। প্রত্যেকটি যুবকদের তাদের সীমার বাইরে গিয়ে কঠোর পরিশ্রম করা উচিত। এবং আমরা সকলেই জানি যে এখন সময় চলছে এআই এর। এবং আমি যদি আপনাদের এআই সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করি যে এআই কোথা থেকে শুরু হয়েছিল, আপনি অবশ্যই ওপেন এআই সম্পর্কে জানেন, যার প্রোডাক্ট হেড হলো চ্যাট জিপিটি। সুতরাং যে ব্যক্তি ওপেন এআই তৈরি করছেন, স্যাম অ্যাল্টম্যান, তিনি এই বিষয়ে কি বলেছেন? কারণ তিনি একজন ইউথ এবং তিনিও একজন বিলিয়নিয়ার, যা অবশ্যই একটি বড় বিষয়। তাই তার পরামর্শ আমাদের সকলের জন্য খুবই উপকারী হতে পারে। মনোযোগ সহকারে শুনুন। অবভিয়াসলি আপনি যা ভাববেন সেগুলো সব কিছু হবে না, কারণ আপনি এখন টোয়েন্টিসে আছেন। তবে আমি মনে করি আপনাকে আরও কঠোর থেকে কঠোর এবং অনেক বেশি পরিশ্রম করতে হবে। এত পরিশ্রম যা কেউ কল্পনাও করতে পারে না এবং মানুষ যা ভাবে তার চেয়ে অনেক বেশি, কারণ এর বেনিফিট আপনি পরে পাবেন। জীবন বড়ই আনফেয়ার, কখনো কখনো ভাগ্য আপনার সাথে প্রতারণা করবে, কিন্তু আপনার কেরিয়ারের প্রাথমিক পর্যায়ে কঠোর পরিশ্রম আপনাকে লং টার্ম এবং কম্পাউন্ডিং এফেক্ট দেবে এবং আপনি এমন একটি লেভেলের রেজাল্ট পাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবতে পারেননি। এবং এটি এমন একটি আন্ডাররেটেড জিনিস এবং এটি আমার কাছে সবচেয়ে ভ্যালুয়েবল অ্যাডভাইস যা আমি কখনো পাইনি, কিন্তু আপনাদের সকলকে দিচ্ছি। এবং এই পরামর্শটি আপনার জীবন পরিবর্তন করতে পারে। আপনি একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যদি সীমা অতিক্রম করে পরিশ্রম করেন, তবেই আপনি সীমা অতিক্রম করে সাফল্য পাবেন। সীমা ছাড়িয়ে সংগ্রাম করলেই সাফল্যতা আসবে। আপনি আপনার অওকাতের চেয়ে বড় স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন পূরণের অওকাত কখনোই তৈরি করেন না। আপনি আগে আপনার স্ট্যাটাস তৈরি করুন, আপনার কাজের মধ্যে সেই রকম ডেডিকেশন এবং সেই লেভেলের পরিশ্রম রাখুন যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আরে আপনার চারপাশের লোকেদের সাথে নিজেকে তুলনা করবেন না। আপনি যদি তাদের সাথে কম্পিটিশান চালিয়ে যান, তবে আপনি খুব তাড়াতাড়ি সুখী এবং সন্তুষ্ট হয়ে উঠবেন, কিন্তু লাইফে বড় কিছুই করতে পারবেন না। যারা আপনার ফিল্ডে টপে আছেন তাদের সাথে আপনার কম্পিটিশান রাখুন বা নিজের সাথে নিজের প্রতিযোগিতা করুন যে আমি গতকালের রেকর্ড আজ এবং আজকের রেকর্ড আগামীকাল ভেঙে দেব। এভাবেই প্রতিদিন একটু একটু করে ভালো হব এবং এভাবেই প্রতিদিন নিজেকে হারাতে থাকবো।
এটাই আপনার লক্ষ্য এবং এটি আপনার কম্পিটিশান হওয়া উচিত এবং এত কঠোর পরিশ্রম করা উচিত যাতে আপনার দিনের সুখ এবং রাতের ঘুম নষ্ট হয়ে যায়। রক্তের অশ্রু কাঁদিয়ে দিন নিজেকে। প্রমিস করছি, এরপরে আপনি কখনোই পস্তাবেন না, কারণ কোনো ব্যক্তি অলস হয়ে সুখী হননি এবং কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করে কোনো ব্যক্তি কখনো অনুতপ্ত করেনি। আমি জানি না কাউকে পুরস্কার পেতে দেখে কোনো ব্যক্তিকে মঞ্চে দেখলে আপনার ভেতর কেমন ফিলিং হয়, আপনি কি মনে করেন, কিন্তু যদি কাউকে মঞ্চে দেখি আমার ভেতর থেকে একটাই কথা মনে হয় যে সে ব্যক্তি কতটাই না পরিশ্রম করেছেন, কতটা খারাপ দিন পার করেছেন, কতটা কনসিস্টেন্সি মেনটেন করেছেন, কত কিছুই না সহ্য করেছেন এবং কত কিছুই না ত্যাগ করেছেন। এবং তখন ভেতর থেকে ইন্সপিরেশন আসে যে একদিন আসবে যখন আমিও সেখানে থাকব এবং সেখানে থাকার জন্য আমি সেই লেভেলের কঠোর পরিশ্রম করব যা আমি আগে কখনোই করিনি, এবং ব্রহ্মাণ্ড দেখতে পাবে আমার পরিশ্রম এবং এই সারা বিশ্ব আমার সাফল্য দেখবে। এবং এরপর যখনই আপনার মোটিভেশনের প্রয়োজন হবে, আপনি বাড়িতে বসেই আমার থেকে রিয়েল লাইফ motivation পাবেন। আপনার নিজের যখনই আপনার লাইফে এমন কোনো সিচুয়েশন আসে যখন কোনো কাজ খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপনার সেই কাজে মন লাগে না, তখন একবার আপনার পিতামাতার দিকে তাকান এবং মনে করুন কতদিন কেটে গেছে, মাস কেটে গেছে, বছর কেটে গেছে, কিন্তু আপনার বাবা কি কখনো বলেছিলেন যে তিনি আজ কাজ করবেন না কারণ তার ভালো লাগছে না? আপনার মা কোনোদিনও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না করতে, বাসন ধুতে, জামা কাপড় ধুতে অস্বীকার করেছেন এবং কখনো বলেছে যে আজ তার ভালো লাগছে না তাই তিনি এসব কাজ করতে পারবেন না? একজন মা যতই চুপ থাকুক না কেন, জীবনে এমন কোনো দিন আসে না যখন তিনি এই কথা বলেন। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনে কত দিন কেটে গেছে এবং সেই দিনগুলোতে যখন আপনার কোনো কাজ ভালো লাগতো না তবুও কি আপনি সেই কাজ করতেন? করতেন না। কিন্তু আপনার বাবা মা ভালো না লাগলেও সেগুলি করতো। আপনি এখন পর্যন্ত আপনার মনের মালিক, বাট সরি, আপনার মন আপনার মালিক, কারণ আপনার মন আপনাকে যা করতে বলে আপনি তাই করেন। যদি আপনার মন চায় তাহলে আপনি সেটি করেন এবং আপনার মন না চাইলে আপনি সেটা করেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, মনকে সন্ন্যাসী বানিয়ে নাও এবং মোহমায়ার বন্ধন ত্যাগ করো এবং এখন তোমার কর্তব্য কী, ধর্ম কী সেটিতে ধ্যান দাও। এবং আপনি যদি এখন কঠোর পরিশ্রম না করেন, সঠিক কাজ না করেন, ভুল করেন, তবে মনে রাখবেন যে কিছু সময় পর আপনার কর্ম আপনার সাথে দেখা করতে আসবে এবং সেই দিন আপনি শুধুই কাঁদবেন এবং পস্তাবেন। আমার মতে মানুষ তার কর্মের ফল এই জীবনেই পায়, পরের জীবনে নয়। আপনি আমার কথা কেন শুনবেন? আপনি নিজেই দেখুন, আপনি আপনার জীবনে আপনার নিজের পুরনো কর্মের ফল ভোগ করছেন। আপনি যদি সঠিক কাজ করে থাকেন এবং কঠোর পরিশ্রম করে থাকেন তবে আপনি সেগুলোর ফল পাচ্ছেন, এবং আপনি যদি ভুল কাজ করে থাকেন তবে আপনি নিশ্চয়ই সেই ভুলের ফল পাচ্ছেন। কিন্তু যা চলে গেছে তার চিন্তা না করে এখন আপনি নিজেকে এতটাই বড় করেন যে প্রতিটি নিয়তির আগেও ভগবান আপনাকে জিজ্ঞেস করে, বলো তোমার ইচ্ছে কি? এত পরিশ্রম করুন এবং এত পরিশ্রম করুন যে ভাগ্য এসে জিজ্ঞেস করে, বলুন আপনার ইচ্ছে কি? আপনি যা চান তাই পাবেন, কারণ এসব আপনার অধিকার। এবং পরিশেষে আমি শুধু এটাই বলবো যে এখন থেকে শুধু পরিশ্রম নয়, নিজের ক্ষমতার এবং সীমার বাইরে গিয়ে পরিশ্রম করুন। এত কঠোর পরিশ্রম করুন যে আপনার চারপাশের লোকেরা আপনাকে পাগল বলবে। যতবার আপনাকে তারা পাগল বলবে, পারলে লিখে রাখুন এবং এটা থেকে বুঝতে পারবেন যে আপনি অবশ্যই সঠিক পথে আছেন এবং সঠিক কাজ করছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অ্যাজনেটের সাথে যুক্ত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।